কি উদ্দেশ্যে আজকে কলেজে মিছিল হলো কালকে কলকাতার মেয়র রোডে বিজেপির হারমাদ বাহিনী নিজেকে ভারতবাসী হিসেবে আজকে ঘৃণা মনে হচ্ছে কারণ বিজেপি বিএসএফ সি আর পি এফের দ্বারাই নিজেদের হারমাত বাহিনী বানিয়ে ফেলেছে সেই হারমাত বাহিনীর দ্বারাই কালকে আমাদের যে ভাষা আন্দোলনের সভা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে ভাষা আন্দোলন গড়ে তোলার কথা বলেছিল সেই সভামঞ্চ বিজেপির হারমাত বাহিনী ভেঙেছে তো সেই কারণেই আজকে আমরা দিঙাটা কলেজে তৃণমূল ছাত্র পরিষদ সবাই মিলে আন্দোলন করলাম এবং বিজেপির বিরুদ্ধে কথা তুলে ধরলাম এই কারণেই আমাদের মিছিলটা ছিল কী উদ্দেশ্যে আজকে কলেজে মিছিল করা হলো গতকালকে আমরা দেখেছিলাম যে কলকাতার মেয়ে রোডে আমাদের তৃণমূল কংগ্রেসের যে ভাষা আন্দোলনের একটি সভা মঞ্চ ছিল সেই সভা মঞ্চটি বিজেপি সরকার দেশের সেনাবাহিনীকে কাজে লাগিয়ে সেই সভামঞ্চটি ভেঙে দেয় আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সেখানে উপস্থিত হন এবং সেখান থেকে বার্তা দেয় যে আমাদের প্রত্যেকটি ব্লকে প্রত্যেকটি কলেজে প্রত্যেকটি অঞ্চলে এর প্রতিবাদ মিছিল হবে আমরা সেই কথাকে মান্য রেখে আজ দিনটা কলেজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বিজেপির বিরুদ্ধে এই ধিক্কার মিছিল দিলাম আমাদের দেশের সেনাবাহিনীকে আমরা সম্মান করি তাই বলে এ নয় যে আমাদের দেশের সেনাবাহিনীকে বিজেপি সরকার অপব্যবহার করবে অনৈতিক কাজের সঙ্গে যুক্ত রাখবে এটা আমরা এর বিজেপির বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানি E ora l'avete dovuto cercare di toccare i top top!